নমস্কার বৃষ রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে দেখে নিন ভিডিওতে। স্ত্রী থেকে দূরে থাকায় কষ্ট বাড়তে পারে। যেসব জাতক স্ত্রী থেকে দূরে আছেন তাদের কষ্ট আরো বাড়তে পারে। আঘাত প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। বৃষ রাশি ফেব্রুয়ারি মাসে শত্রু ভয় থাকবে। সন্তানদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। মাসের মধ্যভাগে ফটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। বৃষরাশি ফেব্রুয়ারি মাসে লোককে সাহায্য করতে গিয়ে বিপদে পড়তে হতে পারে। ফেব্রুয়ারি মাসে কাউকে সাহায্য করার দরকার নেই বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কোনো কারণে লোকের কাছে হেনস্থা শিকার হতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস ব্যবসা লাভের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এই ফেব্রুয়ারি মাসে তারা লাভ করতে পারবেন। বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে এই ফেব্রুয়ারি মাসে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে এই ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের। কাজের চাপ প্রচুর বাড়বে এই ফেব্রুয়ারি মাসে। প্রবাসী বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা। যেসব বৃষরাশির জাতক জাতিকারা আছেন তাদের প্রবাসীর ক্ষেত্রে অনেক চিন্তা বাড়তে পারে এই ফেব্রুয়ারি মাসে। বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয়ে ফেব্রুয়ারি মাস। পাওনা আদায়ের জন্য সঠিক সময়। যারা টাকা পান তাদের পাওনা আদায়ের জন্য এই ফেব্রুয়ারি মাস শুভ সময় হতে যাচ্ছে। বৃষ রাশির পরিবার সংক্রান্ত বিষয়ে ফেব্রুয়ারি মাস। পরিবারের মাসের প্রথম দিকে সামান্য কারণে বিবাদ বাড়তে পারে। মাসের প্রথম পনেরো দিনের মধ্যে পারিবারিক বিবাদ বাড়তে পারে, সাবধানে থাকতে হবে মাসের পনেরো দিন। বৃষ রাশির ফেব্রুয়ারি মাস সম্পর্ক সংক্রান্ত বিষয়। সম্পর্কর ক্ষেত্রে আনন্দে থাকতে পারেন এই ফেব্রুয়ারি মাসে বৃষ রাশির জাতক জাতিকারা। বিশেষ করে মাসের শেষের দিকে আপনারা আনন্দে থাকবেন, এটা ধারণা করা যাচ্ছে। পেশা সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস। বৃষ রাশির জাতক জাতিকারা মাসের প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে আপনাদের এই ফেব্রুয়ারি মাসে। যারা জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের মাসের প্রথম দিকে জীবিকার কারণে মানসিক চাপ বাড়বে। বৃষ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে শুভ সংখ্যা হবে ছেষট্টি, শুভ দিক হবে দক্ষিণ। বৃষ রাশির জাতক জাতিকারা যদি দক্ষিণ দিকে যাত্রা করে তাহলে শুভ ফল লাভ করতে পারবে এই ফেব্রুয়ারি মাসে। শুভ রত্ন হবে সাদা প্রবল। বৃষ রাশির জাতক জাতিকারা সাদা প্রবল রত্ন ধারণ করলে শুভ ফলাফল লাভ পাবে। শুভ রং হবে সাদা। বৃষ রাশির জাতক জাতিকারা যদি ফেব্রুয়ারি মাসে সাদা রঙের পোশাক পরিধান করে তাহলে শুভ ফলাফল লাভ করতে পারবে ফেব্রুয়ারি মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।